Welcome back to my channel Hare Krishna Hare Hare blog দেব মন্দিরে মন্দিরে। আবারও একবার নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে খিদিরপুর দর্শন। তো খিদিরপুরের পরপর বিভিন্ন মন্দিরের ভিডিও তোমাদের সামনে আসতে চলেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা কিন্তু অন করে রেখো, যাতে করে আমার দেওয়া মন্দিরের ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। নেক্সট চলে এসেছি শ্রী মহাকালেশ্বর মন্দিরে। তো মহাকালেশ্বর মন্দির ও খিদিরপুরে, মানে এখানে প্রচুর মন্দির রয়েছে। পরপর আপনি প্রত্যেকটা মন্দির যেতে পারেন। 22শে জুলাই 2024-এ, 19শে আগস্ট 2024। এখন চলে আসলাম শ্রী মহাকালেশ্বর মন্দিরে। এই মন্দিরে এখানে একটি যজ্ঞকুণ্ড রয়েছে। বিশেষ বিশেষ তিথিতে, বিশেষ বিশেষ পুজোতে এখানে যজ্ঞ হয়। তাছাড়া পাশেই রয়েছেন হনুমানজির একটি মূর্তি, অসাধারণ হনুমানজির একটি মূর্তি রয়েছে।
তবে এখানকার প্রতিটা মন্দির খুব সুন্দর, পাথরের মূর্তি রয়েছে এবং প্রতিটা মন্দিরের ভিতরেই কিন্তু সব রকম দেবদেবীকেই আমরা প্রায় পেয়ে যাব। এখানে প্রথমেই মহাকাল অর্থাৎ শিবের এক রূপ দেখতে পাচ্ছি, তার সামনে ওর বাহন আছেন, ষাঁড় রয়েছেন, তার পাশাপাশি আরও মায়ের নানা রকম রূপ দেখতে পাচ্ছি। তো চলো আমরা প্রতিটা রূপ মায়ের কী কী রয়েছে তা আমরা দেখে নিই একবার। সাথে রয়েছে এই রাধাকৃষ্ণর মন্দির। রাধাকৃষ্ণের মূর্তিটাও অসাধারণ, মানে নিজের চোখে না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না এতটা সুন্দর এই রাধাকৃষ্ণের মূর্তিটা। পুরোটাই পাথর দিয়ে তৈরি, রাজস্থান থেকে আনা হয়েছে এই পাথরগুলো। এবং এই পাথরের মূর্তিটা জাস্ট দেখুন কতটা সুন্দর, মানে মায়ের মুখটা দেখলে, এই রাধাকৃষ্ণের এই মূর্তিটা দেখলে আপনার সব দুঃখ মনে হবে আপনি ভুলে গেছেন। এরপরেই রয়েছে দুর্গা মায়ের মূর্তি। মূর্তিটা দেখে আপনার মন ভরে যাবে, কি মায়াবী এই মায়ের মূর্তিটা, যেন একদম জ্যান্ত মা দুর্গাকে চোখের সামনে দেখতে পাচ্ছি। যদিও মার আরেক রূপও এখানে দেখা যাচ্ছে সন্তোষী মাতার রূপে। তো মায়ের এই রূপটাও কিন্তু অসাধারণ, মানে খিদিরপুরে না আসলে হয়তো দেখতেই পেতাম না যে এত সুন্দর এখানে মায়ের মন্দির রয়েছে। এখন চলে আসলাম রাম দরবারে। রামলালার এখন একটা বড় মন্দির হয়েছে অযোধ্যাতে, আর রাম মন্দির এখন যেন জনপ্রিয় হয়ে উঠেছে। তাই রাম সীতা লক্ষ্মণের এই মূর্তিটা না দেখলে তো আপনি অনেক কিছুই মিস করবেন। পুরো কোষ্ঠী পাথর দিয়ে তৈরি হয়েছে যেন, এত সুন্দর সাদা সুন্দর এবং এত মিষ্টি রাম ঠাকুরকে দেখতে আপনাদের সকলেরই ভালো লাগবে। অবশ্যই হলে একবার হলেও এই মন্দিরটা দর্শন করবেন। বেহালা থেকে আপনারা আসতে পারেন, তাছাড়া আপনারা যখনই আসবেন জগন্নাথ মন্দিরে, তার আগেই কিন্তু রাস্তায় পাবেন এই মন্দিরগুলো, তো এগুলো কিন্তু ভিজিট করতে ভুলবেন না। কোন ঠাকুরের মূর্তিটা আপনাদের সবথেকে ভালো লেগেছে এবং আপনি কোন ঠাকুরের ভক্ত, আপনি কিন্তু কমেন্ট বক্সে লিখতে একবারও ভুলে যাবেন না। আর আপনি এই মন্দিরে কবে এসেছেন বা কবে আসতে চান তা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
আমরা প্রায় পঞ্চসাপদের শিব দেখতে পাই, এখানে কিন্তু সাতখানা সাপ রয়েছেন এই মহাকাল মূর্তির উপরে।
হচ্ছে বাবা শিব মন্দির, মন্দির এখন ধোয়া হচ্ছে। এখানে খিদিরপুরের আরও একটা শিব মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটা নাকি এখানকার সবথেকে প্রাচীন মন্দির, প্রায় 500 বছরের পুরনো এই মন্দির। এখানেও আপনারা রাধাকৃষ্ণের একটা মূর্তি দেখতে পাবেন, সঙ্গে মা দুর্গা সন্তোষী মায়ের মূর্তি আছে, সঙ্গে রামলালার আছেন, আর রয়েছেন হনুমানজি। এখানে একটা শনি দেবতা রয়েছেন। প্লাস এই দেখুন, এটা সেই বট গাছ, মানে সব থেকে পুরনো একটা বট গাছ। মন্দিরের ভিতর দিয়েই বট গাছটি বেরিয়ে গেছে, এখনও জীবিতই রয়েছে। যাদের যাদের মানত করার থাকে এই বট গাছে এসে মানত করে।
সবশেষে আমরা চলে আসলাম খিদিরপুরের সেই জগন্নাথ মন্দিরের সামনে। এই ভিডিওটি দেখার জন্য খিদিরপুরের জগন্নাথ মন্দিরের আমার আরেকটি ভিডিও ছাড়া আছে, তার লিঙ্ক দিয়ে দিলাম, লিঙ্ক থেকে দেখে নেবেন।